দুনিয়া_সুন্দর_মানুষ_সুন্দর, আসমান সুন্দর জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানিনা_কত_সুন্দর_তুমি_আল্লাহ, জানিনা_কত_সুন্দর_তুমি_আল্লাহ। দুনিয়া_সুন্দর_মানুষ_সুন্দর, আসমান সুন্দর জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানিনা_কত_সুন্দর_তুমি_আল্লাহ, জানিনা_কত_সুন্দর_তুমি_আল্লাহ। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। নদীর ওই কলতানে সাগরের গর্জনে, নদীর ওই কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানিনা_কত_সুন্দর_তুমি_আল্লাহ, জানিনা_কত_সুন্দর_তুমি_আল্লাহ। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতে রই তারা ভরা চাঁদের হাসি। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতে রই তারা ভরা চাঁদের হাসি। গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, ফুলে ফুলে করে হল্লা। জানিনা_কত_সুন্দর_তুমি_আল্লাহ, জানিনা_কত_সুন্দর_তুমি_আল্লাহ।